আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি হচ্ছে চেকপোস্ট থেকে আইডিয়াল মোড়ের দিকে হাঁসের মাংস খাইতে। এখানে অনেকে আসতেছে হাঁসের মাংস খাইতে, শুনছি অনেক ভালো হবে, তাই আমি চলে আসছি। লোকেশনটা হচ্ছে জনতা ক্লিনিক অ্যান্ড নার্সিং সেন্টারের পাশে হচ্ছে পিয়াস মোটরস আছে, পিয়াস মোটরসের একদম পাশাপাশি লাগানো অবস্থায় আছে তোহামুন। এখানে মানে অনেক রকমের আইটেম আছে, হচ্ছে খিচুড়ি, তারপরে হচ্ছে হালিম, রুটি আছে, হাঁসের মাংস আছে। তো আমরা আজকে আসছি হচ্ছে হাঁসের মাংস ট্রাই করার জন্য। তো হাঁসের মাংস ট্রাই করবো এবং আপনাদেরকে রিভিউ দেবো, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত। তো আমি হাঁসের মাংস একদম খেতে বসে গেছি, আপনারা দেখতেছেন এখানে ষাট ষাট টাকা হচ্ছে আপনার হাঁসের মাংসের বাটি। তো এখানে আসলে মোট দেয় তিন পিস, আর হচ্ছে খিচুড়ি ফুল প্লেট হচ্ছে, ফুল প্লেট কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। তো সাথে আছে ভর্তা, সালাদও আছে একটু। তো খিচুড়িটা ট্রাই করছি, খিচুড়িটা মানে একদম বাসার বাসায় যেভাবে রান্না করা হয় সেই রকম একটা ফিল পাওয়া যাচ্ছে। আর হাঁসের মাংসটা একটু ট্রাই করে দেখবো আসলে কেমন। হাঁসের মাংসটার টেস্ট একদম অন্যরকম, মানে খুবই ভালো। আপনারা যারা খেতে চান মানে এত কম রেঞ্জের মধ্যে, তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে আর কে রোডে, জনতা ক্লিনিকের একদম অপোজিটেই আছে হচ্ছে তোহা অ্যান্ড মম। সো আপনারা সবাই আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
কেমন লাগতেছে?
কেমন বলতে আমি তো আজকে ফার্স্ট টাইম, তবে খাচ্ছি, ভালো লাগছে।
ফ্রেন্ডরা মিলে আসছেন?
আমরা ফ্রেন্ড ফ্রেন্ড বলতে আমরা সব টিচার।
আচ্ছা আচ্ছা।
আমরা the Shining Stars Model School and College থেকে আসছি। আমরা Shining Stars Shining Stars Model School and কলেজের পরিবার, টেক্সটাইল মল। তো খাচ্ছি, ভালো লাগছে।
Thank you sir, ভালো থাকবেন। ভাইয়া, হাঁসের মাংস আর রুটি ট্রাই করতেছিলেন, কেমন লাগলো?
এক কথায় অসাধারণ।
মানে খেয়ে মজা পাইছেন?
হ্যাঁ, অনেক মজা।
হাঁসের মাংসটা কেমন ছিল?
অনেক সুন্দর।
এখানে অনেকের রিভিউ নিলাম আমরা, আসলে জিনিসটা খুব ভালো ছিল খাবারটা। তারপরে রাফি ভাইয়ের সাথে হঠাৎ দেখা, তো রাফি ভাই আর আমি একসাথেই খাইলাম। আপনারা তো সবাই রাফি ভাইকে চিনে থাকবেন, রংপুরে ফুড ব্লগার। তো রাফি ভাই আর আমি একসাথেই টেস্ট করলাম। তো আলহামদুলিল্লাহ মানে একশো টাকার ভিতরে খুব ভালো একটা প্যাকেজ, যেখানে হাঁসের মাংস তিন পিস, তারপরে খিচুড়ি, মানে সব মিলায় একদম দারুণ একটা খাবার ছিল এখানে। যেহেতু এরা বাসায় খাবারটা তৈরি করে নিয়ে আসে আর নতুন দিছে, সেহেতু সব কিছুই ভালো ছিল, ব্যবহারও তাদের অনেক ভালো ছিল। আমি দশের ভিতরে আট দিব, সব কিছু ওভারঅল ভালো ছিল। যদি আরেকটু স্পেসটা বাড়ায় নেয় তারে, তাহলে আরও ভালো হবে। অনেকেই এখানে খেতে আসতেছে নতুন, হাঁসের মাংস অনেকেই ট্রাই করে শীতকালে, মজা লাগে। সো আমরা সবাই মানে যারা রংপুরে হাঁসের মাংস যারা পছন্দ করি অবশ্যই এখানে এসে ট্রাই করব।
আপনারা তো রিভিউতে দেখলেন মানুষেরা কীরকম রিভিউ দিচ্ছে। সো এখানে অনেকেই রিভিউ দিছে, আসলে কিছু অ্যালাউ ছিল না, এই কারণে ভিডিও আমরা দিতে পারিনি। আর এখানে শুধুমাত্র খিচুড়ি, হাঁস এগুলাই পাওয়া যায় না, এখানে হচ্ছে আপনি রুটির সাথে হাঁসের মাংস খাইতে পারবেন, তারপরে হচ্ছে হালিম আছে। সো সব মিলায় আর কি খুব ভালো একটা মানে পরিবেশ। আর পরিবেশটাও মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো, লোকের আনাগোনা একটা আছে, যা দেখলে আসলে মানে খুব ভালো লাগতেছে। আমি তাদের স্টলে গেলাম এবং দেখলাম তারা কিভাবে সব কিছু করতেছে, একদম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। জিনিসটা দেখেই আসলে ভালো লাগতেছে। যেহেতু তারা নতুন শুরু করছে, আমি তাদেরকে আরও কিছু অ্যাডভাইস দিয়ে আসছি যে আসলে বাইরে কিছু টেবিল দিলে ভালো হবে। তো নতুন অবস্থায় তারা যা ইয়া করছে, আমরা যেহেতু তা অনেকের কাছে রিভিউ নিছি, আসলে জিনিসগুলো মানে খুবই ভালো। আরও যদি কিছু আইটেম বানানো যায় আর কি, তাহলে আরও ভালো হবে, কারণ ঠান্ডার সিজনে আর হচ্ছে একদম রাস্তার পাশে যেহেতু স্টলটা, খুব ভালো চলবে আর কি। যেহেতু লোকের আনাগোনা আছে, ইনশাল্লাহ খুব ভালো কিছু হবে। আপনারা সবাই এখানে খেতে যাবেন, আর আমার কথা বললে অবশ্যই একটু ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।